আকাশ রং বদলে ফেলে সে তো মানুষের প্রয়োজনে, আর মানুষ রং বদলায় নিজের স্বার্থের কারণে। স্বার্থপর মানুষ সব কিছুতেই স্বার্থ খোঁজে, স্বার্থ মিটে গেলে আঘাত করে কেটে পড়ে। কষ্টে থাকা মানুষগুলো সবসময় একটু বেশি হাসি খুশি থাকে কষ্টগুলোকে লোকানোর জন্য। বাস্তবতা থেকে একটা জিনিস শিখেছি, চুপচাপ মেনে নিলে সবার কাছেই ভালো থাকা যায়। হিংসা করে অন্যের ক্ষতি সহজেই করতে পারবে, কিন্তু কোনোদিনও নিজের উন্নতি করতে পারবে না। ঋণ পরিশোধ করা যায়, কিন্তু উপকার কোনোদিন শোধ করা যায় না। কিছু মানুষ চাঁদ এনে দেওয়ার গল্প বলে আকাশটাই কেড়ে নিয়ে চলে যায়। বৃষ্টি না আসলে বোঝা যায় না ছাতার কোথায় ছিদ্র আছে, ঠিক তেমনি খারাপ সময় না আসলে বোঝা যায় না কার মনে কি আছে। পুরুষের ব্যক্তিত্ব তার কথায়, নারীর ব্যক্তিত্ব তার আচরণে। সুখ কখনো জোর করে জীবনে আনা যায় না, যখন আসে সব কিছু নিয়েই আসে, আর যখন যায় সব কিছু নিয়েই যায়। আপন যখন পর হয় তখন তাকে সম্পূর্ণ ত্যাগ করতে হয়, এছাড়া কোনো গতি থাকে না। কাউকে কখনো ছোট ভেবো না, কারণ একটা কথা সর্বদা মনে রাখবে, 5 টাকা দামের পেনও কিন্তু 5 কোটি টাকার চেক লেখার কাজে লাগে। শেখার মধ্যেও পার্থক্য আছে একটা। বই থেকে শিক্ষা গ্রহণ করলে ঘুম চলে আসে, আর জীবন থেকে শিক্ষা গ্রহণ করলে ঘুম উড়ে যায়। আমার জীবনের এটাই মনে হয় সব থেকে বড় ভুল, কাউকে অল্পতে বিশ্বাস করে সহজে আপন করে নেওয়া। ভাগ্য খারাপ ছিল না, ভরসা ভুল মানুষের উপরে ছিল। জীবন তো তখনই সহজ হবে যখন অন্যের উপর আশা কম আর নিজের উপর ভরসা বেশি হবে। আমি যাদের আঁকড়ে ধরে বাঁচতে চাই তাদের অবহেলা আমাকে শিখিয়ে দিয়েছে কিভাবে নিজেকে ভালোবাসতে হয়। কাউকে কখনো অন্যায়ভাবে কষ্ট দিও না। মনে রেখো, চোখের জলের অভিশাপ বড় কঠিন জিনিস। যেটা সহজে পাওয়া যায় সেটা হলো কষ্ট, যেটা কষ্ট করে পেতে হয় সেটা হলো সম্মান, আর যেটা মন থেকে পাওয়া যায় সেটা হলো ভালোবাসা। তুমি আমার বিশ্বাস ভেঙেছ, তাই তোমার কাছে আমি কৃতজ্ঞ, কারণ তুমি আমার চোখে আঙুল দিয়ে দেখিয়েছ সবাই বিশ্বাসযোগ্য নয়। ক্ষমতার থেকে বুদ্ধিকে বেশি ব্যবহার করো, কেননা ক্ষমতা লড়তে শেখায় আর বুদ্ধি জিততে শেখায়। তার জন্য কেঁদে কোনো লাভ নেই যে কিনা আপনার হাসিটাকেই মেরে ফেলেছে। মাঝে মাঝে কষ্ট পাওয়া ভালো, কষ্ট মানুষকে পরিবর্তন করে, আবার কষ্ট মানুষকে শক্তিশালী করে। চোখের সামনে মানুষের বদলে যাওয়া রূপ দেখে আর হতাশ হই না। মানুষের বদলে যাওয়া রূপ দেখতে দেখতে সেটাকে এখন স্বাভাবিক ব্যাপার বলে মনে হয়। এই যুগটা হলো স্বার্থপরের। যদি তুমি অতিরিক্ত সরল হও তাহলে মানুষ তোমায় দাম দেবে না, সব আকর্ষণ শেষ হবে, ভালোবাসা রং হারাবে যখন প্রাণবায়ুটা দেহ ত্যাগ করবে। কখনোই মানুষকে অতিরিক্ত ভালোবাসতে নেই, অতিরিক্ত কেয়ার করতে নেই, বেশি গুরুত্ব দিতে নেই, বেশি ভালোবাসা প্রকাশ করতে নেই। মানুষ অতিরিক্ত কোনো কিছু পেয়ে গেলে তারা জীবন থেকেই হারিয়ে যায়। কর্মের থেকে বড় পরিচয়পত্র এই পৃথিবীতে আর কিছুই নেই, তাই কর্ম করে যাও। সম্পর্ক মানুষকে স্বপ্ন বিলাসী করে তোলে, আর বিলাসী স্বপ্ন মানেই স্বপ্নভঙ্গের কষ্ট অনিবার্য। ঠিকানা যদি মনের মতো সুন্দর হয় তাহলে মন আর ফিরতেই চায় না। আজকাল তো টাকা আর মানুষের মধ্যে খুব একটা পার্থক্য নেই, দুটোই প্রয়োজনে ব্যবহার হয়। আবারও একদিন প্রেমে পড়বে তুমি, ভুলবে থাকার যন্ত্রণা। মানুষটা যদি সঠিক হয় ভালোবাসাটা তবে মন্দ না। সব থেকে খারাপ অভিনয় হলো সবার কাছে নিজের ভালো থাকার উপস্থাপনা করা। জীবনে কখনো কারো জন্য থেমে থেকো না, কিন্তু কারো জন্য জীবনকে থামিয়ে রাখার বৃথা চেষ্টাই হচ্ছে বোকামি। জীবনে কোনোদিন ওই মানুষটাকে ঠকিও না যে তোমার মিথ্যা কথাকেও সত্য ভেবে নেয়। বাবা মানে বটবৃক্ষ, দুঃসময় মাথার উপরে থাকা ছায়া। বাবা মানেই এগিয়ে যাওয়া সাহস আর প্রেরণা। সন্দেহ যা ব্যর্থতার থেকেও বেশি স্বপ্নকে ধ্বংস করে। ইতিহাস রাতারাতি তৈরি হয় না, ইতিহাস হতে সময় নেয়। কিছু মানুষ মনে করতে থাকে এদের দ্বারা কিছু হবে না, এমন মানুষরাই ইতিহাস গড়ে তোলে। টেনশন আর মানসিক চাপে তারাই বেশি থাকে যারা নিজের চেয়ে অন্যের কথা একটু বেশি ভাবে। প্রিয় মানুষটা চলে যাওয়ার পর যদি কেউ উঁচু গলায় কথা বলে আমি তাকে ভুলে গেছি, বুঝে নেবেন সে মিথ্যা বলছে। কারণ কলিজার মধ্যে থাকা মানুষগুলো ছেড়ে চলে গেলেও সে আজীবন কলিজাতেই থেকে যায়, শুধু বহির্প্রকাশটা হয় না আর কি। সংসারের অভাব মেনে নেওয়া যায়, কিন্তু জীবনসঙ্গীর অবহেলা, অনাদর ও দুর্ব্যবহার কখনো মেনে নেওয়া যায় না। বেঁচে থাকতে বাবা মায়ের মুখে ভাত দিন, মরার পরে মাছ মাংস রান্না করে গ্রামবাসীর মুখে ভাত তুলে দিলে বাবা মায়ের আত্মার শান্তি পাবে না। নিশ্চয়ই ঈশ্বর মানুষকে কষ্ট আর পরিশ্রম নির্ভর করে সৃষ্টি করেছেন, তাই তো জীবন সুখ দুঃখের সমৃদ্ধি। কোকিল নিজের ভাষা বলে, তাই তো সে স্বাধীন। টিয়া আর ময়না অন্যের ভাষা বলে, তাই তারা খাঁচাই পরাধীন। বোঝার ক্ষমতা কম বেশি সবারই আছে, কেউ বোঝার প্রয়োজন মনে করে না, আর কেউ বুঝেও না বোঝার ভান করে। একটা যোগ চিহ্ন কিন্তু দুটো বিয়োগ চিহ্ন দিয়ে গড়া, তাই অনেক অসম্ভবকেও সম্ভবে পরিণত করা যায়। শুধু জীবনে চলার পথে বিশ্বাসটা নিজের উপর রাখতে হবে। যখন ছোট ছিলাম সবাই বলতো তুই কিছু বুঝবি না, আর এখন বড় হয়েছি সবাই বলে তুই বেশি বুঝিস, চুপ করে থাক। কখনো কখনো রাগ হাসির থেকেও স্পেশাল হয়, কারণ হাসি তো সবার জন্য হয়, কিন্তু রাগ শুধুমাত্র স্পেশাল মানুষের উপরেই করা যায়। আমরা সফলতা অর্জন করতে চাই সহজে, সফলতা অর্জনের জন্য যে ত্যাগ স্বীকার করতে হয় সেটা আমরা ত্যাগ করতে চাই না।
গাছ রোপণ না করে যেমন ফল পাওয়া যায় না, ঠিক তেমনি ত্যাগ স্বীকার না করলেও সফলতা অর্জন করা যায় না। নিজেকে কারো সাথে তুলনা করবেন না, শুধু এতটুকুই নিজেকে বলবেন, সবই আমার দ্বারা করা সম্ভব, কেন আমি পারবো না? কৃষকের হাতে থাকে যখন কোনো পণ্য, তখন তা হয় নগণ্য। মহাজনের দখলে থাকলে হয় চড়া মূল্য, আর ভোক্তাদের কাছে আস্তে আস্তে হয়ে যায় অমূল্য। নিজের মনকে অন্যের খারাপ ব্যবহারের কারণে ভেঙে ফেলো না, বরং ভুলটা ভেঙে মনটাকে ঠিক করো। লোক ঠকানোর অভ্যাস থাকলে সেটা অবিলম্বে ত্যাগ করো, কারণ যাকে ঠকাবে সে ঠকতে ঠকতে ঠিক একদিন শিখে যাবে, আর তুমি ঠকতে ঠকতে নিজেই একদিন ফেঁসে যাবে। একমাত্র রোজগার ঠিক থাকলে এই দুনিয়ায় ভালোবাসার আর ভালো রাখার মানুষের অভাব হয় না। তুমি জানো তুমি সঠিক, তবুও তুমি তর্কে যেও না। মানসিকভাবে স্ট্রং হতে গেলে নিজেকে ভাঙতে দেখতে হয়, জীবনে অনেক কিছু হারাতে হয়, নিজেকে কান্নার জলস্রোতে ভাসাতে হয়। কাউকে বাধ্য করো না কথা বলার জন্য, তুমি চুপ থাকো আর বুঝিয়ে দাও তাদের ছাড়া তুমিও থাকতে পারো। চালাক মানুষের এটা মনে থাকে না যে বোকা মানুষেরও মন থাকে, তাদেরও কষ্ট হয়। সুস্থ থাকার জন্য হলেও হিংসা পরিত্যাগ করুন, কারণ হিংসা মানুষকে ভিতর থেকে গলিয়ে দেয়। যেদিন একজনের প্রতি মন স্থির করতে পারবে, সেদিন দাবি করবে ভালোবাসি। একটা সঠিক সিদ্ধান্ত আত্মবিশ্বাসকে দ্বিগুণ করে দেয়, আর একটা ভুল সিদ্ধান্ত দ্বিগুণ করে দেয় অভিজ্ঞতাকে। সিদ্ধান্ত নেওয়ার আগে একবার হলেও চোখ বন্ধ করে নিজের মনকে জিজ্ঞাসা করো, কারণ মুখ মিথ্যা বললেও মন কখনো মিথ্যা বলে না। যার দ্বারা মানবতা উপকৃত হয় তিনি শ্রেষ্ঠ মানুষ। খারাপ মানুষের সাথে সমঝোতা করতে নেই, কারণ সমঝোতার পর সে আবারও ভয়ানক খারাপ হয়ে উঠতে পারে। যদি তোমার সততার কারণে কোনো বন্ধু তোমাকে ছেড়ে চলে যায়, তবে মনে রেখো সে কখনোই ভালো বন্ধু ছিল না। ভুল করা এটাই প্রমাণ করে যে তুমি চেষ্টা করেছ। কারো উপর খুব রাগ করতে ইচ্ছা হলে তার এমন গুণ বা কাজের কথা ভাবুন যা আপনাকে একদিন দারুণ উৎফুল্ল আর খুশি করেছিল। দেখবেন তার ব্যাপারে মনে জমাট বাঁধা সমস্ত ক্রোধ দূর হয়ে যাবে। শরীরের সবথেকে দামি অংশ হলো হৃদয়, যেখানে থাকার যোগ্যতা সবার থাকে না। জীবনে যত কষ্টই হোক না কেন, তবুও মৃত্যু কখনোই সমাধান নয়। একটাই জীবন, বেঁচে থাকলে একদিন কষ্টগুলো থেকে হয়তো মুক্তি পাওয়া যাবে, কিন্তু জীবনকে শেষ করে দিলে সেই জীবনকে আর ফিরে পাওয়া যাবে না। বয়স বাড়ার সাথে সাথে আমাদের হাতে পেন্সিল ছাড়িয়ে পেন ধরিয়ে দেওয়া হয়, কারণ এটা বোঝানোর জন্য যে এরপর ভুল করলে আর মোছা যাবে না। কথার রোগ হলো মিথ্যা বলা, জ্ঞানের রোগ হলো ভুলে যাওয়া, দানের রোগ হলো গর্ব করা, সাহসিকতার রোগ হলো অত্যাচার করা, সৌন্দর্যের রোগ হলো অহংকার করা, আর বংশের রোগ হলো বড়াই করা। মানসিক আঘাতের কোনো চিহ্ন থাকে না বলেই আমরা যন্ত্রণা লুকিয়ে হাসতে পারি।
যেখানে আমার অনুপস্থিতি তার ভালো থাকার কারণ, সেখানে আমার উপস্থিতি এক অলিখিত বারণ। সরকারি চাকরি, বেসরকারি চাকরি, ব্যবসা, শিল্প, অভিনেতা, এসব কিছুই ফ্যাক্টর নয়। আসলে শুধুমাত্র এটা দেখা জরুরি তুমি কাকে বিয়ে করেছো, মানুষকে নাকি অমানুষকে। ভালো কথা, ভালো কাজ, ভালো চিন্তাগুলো ছড়িয়ে দিন, এতেই জীবন অর্ধেক সুন্দর হয়ে যাবে। প্রতিটি মানুষের ধ্বংসের প্রধান কারণ হচ্ছে নিজেকে জ্ঞানী আর চালাক মনে করা। কেউ ছোট হতে পছন্দ করে না, সবাই চায় অপরের ঊর্ধ্বে থাকতে। তোমার চাহিদা যত বেশি হবে তুমি তত জীবনে অসুখী, কারণ চাহিদা মানুষকে না দেয় শান্তিতে ঘুমাতে, না দেয় শান্তিতে বাঁচতে। সবসময় পাওয়ার লোভ হৃদয়ে বাস করে। কথা দেওয়ার মানুষের অভাব থাকে না এই দুনিয়ায়, অভাব তো শুধু কথা রাখবে সেই মানুষের। মানুষ বদলে যায় তীব্র শোকে কিংবা প্রচণ্ড ঘৃণায়। অন্ধকারে চলতে গেলে শুধু জীবনসঙ্গী নয়, দরকার একজন বিশ্বস্ত মানুষ। জীবনে আশাবাদী হওয়া ভালো, কারণ জীবন সম্ভাবনায় পরিপূর্ণ। আঘাত ভুলে গেলেও আঘাতকারীকে ভোলা যায় না, ক্ষত শুকিয়ে গেলেও দাগ মুছে ফেলা যায় না। যারা অন্যের ভালো চায় তাদেরই বেশিরভাগ সময় ক্ষতি হয়। সম্পর্কগুলো আজকাল ভাঙা কাচের টুকরোর মতো, ভাঙা যায় কিন্তু গড়া যায় না। কাউকে শতভাগ ভালোবাসার পরেও যদি সে অবহেলা করে, তাহলে বুঝে নেবেন তাকে পৃথিবীর সকল মানুষ বোঝালেও তার অবহেলার মাত্রা কমবে না। জীবনে একলা চলতে শিখুন, হয়তো চলার পথে একটু কষ্ট হবে, তবে জীবনের শত্রু কমে যাবে। হয়তো জীবনের উন্নতিতে একটু দেরি হবে, তবে যেটা হবে সেটা সুখের হবে। এই স্বার্থপর দুনিয়ায় কেউ কারো নয়। উপকার করলেই যদি উপকার পাওয়া যেত, তাহলে মানুষ কখনো বেঈমান হতো না।